প্রতিদিন ঘরের টাইলস মোছা হচ্ছে, ডাইনিং টেবিল মোছা হচ্ছে, আল্লাহর কোরআনটা মোছার টাইম আমরা পাচ্ছি না। আজকে আমাদের পরিবার থেকে আসসালামু আলাইকুম চলে গেছে, এসে গেছে হাই। আমাদের সমাজ থেকে ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ চলে গেছে, ঢুকে গেছে বাই। আগে আমাদের মা বোনেরা বলতো, "বাবা, তুমি খাবার খাও, আল্লাহ আসবে, ফেরেশতা আসবে, নবী আসবে", অলিদের জীবনী বলতো। আর এখন আমাদের মা বোনেরা সন্তানকে বড় করছে বিদেশি সিরিয়াল দেখিয়ে দেখিয়ে, কার্টুন ছবি দেখিয়ে দেখিয়ে, বিভিন্ন ইসলাম বিদ্বেষী কার্টুন ছেড়ে দিয়ে বাচ্চাদেরকে খাবার খাওয়াচ্ছে। অথচ এই ইসলাম দেওয়ার জন্য, আমাদেরকে মুসলমান বানানোর জন্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 2500 মাইল পায়ে হেঁটে এসেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন ভাই। 2500 মাইল। আমার কাছে বই আছে, আমি আপনাকে দেখাতে পারবো। 2500 মাইল পায়ে হেঁটে হেঁটে এসেছেন যে আমাকে আপনাকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আমরা খাজা বাবার নামে খাজা পরিবহন দিয়েছি, গরিবে নেওয়াজ হোটেল লাগাইছি, খাজা ডিসপেন্সারি, গরিবে নেওয়াজ ট্রাভেল এজেন্সি। কিন্তু খাজার জিন্দেগির আসল কথাগুলো আমরা জানি না। আজকে যুব সমাজের কাছে আপনি খাজা শব্দ বললে তারা মনে করে যে এই সেই। কারণ খাজা বাবাকে অনেক মানুষ ইউজ করেছে ব্যবসার পণ্য হিসেবে। অনেক জায়গায় আপনি খুঁজে দেখেন, বাংলাদেশে শরীয়ত নাই, তরিকত নাই, খাজা বাবার আসনের নাম দিয়ে ব্যবসা চলতেছে রমরমা। কথা কন ঠিক কিনা, জোরে বলেন। অথচ আপনি শুনে অবাক হবেন যে 14 বছরের একটা যুবক, বাবা যদি গোটা আঙ্গুরের বাগান তাকে দিয়ে যায়, সে তো সেগুলো বিক্রি করে লাইফকে এনজয় করার কথা। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যার বাবা সৈয়দ গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যার মা উম্মুল ওয়ারা মাহে নূর, যিনি নজিবুত তারফাইন সৈয়দ হাসানি হুসাইনি, যিনি মাকে বলছেন, "মা, আমি আরো বেশি পড়াশোনা করব।" আঙ্গুরের বাগান বিক্রি করে উনি টাকা দিয়ে লাইফ এনজয় না করে কিছু টাকা, বেশিরভাগ টাকা গরিব দুঃখীকে দিয়ে দিয়েছেন। এরপরে কিছু টাকা নিয়ে উনি বের হয়ে গেলেন ইলম অর্জন করার জন্য। খাজা মঈনুদ্দিন চিশতি কত বড় ওলি, এটা অনেকে বুঝতে পারে, উনি কত বড় জ্ঞানী, এটা আমাদের অনেকে জানেই না।
উনি খুঁজতে খুঁজতে গেলেন হুসামউদ্দিন বুখারীর দরবারে। গিয়ে বলে, "হুজুর, আমি পড়তে চাই।" আর হুসামউদ্দিন বুখারী আগে থেকেই জানতেন যে আসবে। হোয়াটসঅ্যাপ ছিল না, মেসেঞ্জার ছিল না। আল্লাহর ওলিরা জানে, জানিয়ে দেন কে? আরো জোরে বলেন। বলে, আমার এখানে পড়তে চাইলে, আমার এখানে জামিয়ার অনেক ছাত্ররা আছে, খেয়াল করো, আমার এখানে পড়তে চাইলে তোমাকে 16 বছর লাগাতার পড়তে হবে। উস্তাদ বলতেছে, এর কম হলে তুমি ভর্তি হইতে পারবা না। আগে সিদ্ধান্ত নাও, তুমি 16 বছর কন্টিনিউ করতে পারবে কি না। আমাদের অনেক ছাত্ররা আমরা দেখি দাখিল পাশ করার পরে তার আবার কলেজ ভালো লাগে। কথা বলবেন না? একটু জোরে বলেন। তার আর মাদ্রাসা ভালো লাগতেছে না, এখন তাকে কলেজের দিকে টানতেছে। আবার অনেকে দেখবেন যে আলিম পাশ করার পরে বিশ্ববিদ্যালয় ভালো লাগে। লাগে কি লাগে না? লাগে। যান আপনি বিশ্ববিদ্যালয়ে, অসুবিধা নেই, কিন্তু আপনি সুন্নাত ধরে রাখেন, পাঞ্জাবি ধরে রাখেন, দাড়ি ধরে রাখেন, টুপি ধরে রাখেন। বিশ্ববিদ্যালয়ে পড়ে যারা দাড়ি, টুপি, পাঞ্জাবি ধরে রাখতে পারে, তারা তো আসল জিহাদি। কথা জোরে বলেন, ঠিক কিনা? আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স আল্লাহ করাইছে আমাকে হিস্ট্রি থেকে। আমার ডিপার্টমেন্টে আমি একজন ছিলাম, আরেকজন ছিল, পুরোপুরি মনে পড়ছে না, আমি একজন একা পাঞ্জাবি পরে যেতাম, টুপি মাথায় থাকতো সবসময়। খুব কঠিন ছিল আমার জন্য। সব বন্ধু বান্ধবরা শার্ট প্যান্ট, এবং টিচাররাও প্রায় সময় ফোর্স করতো, বিভিন্ন আকার ইঙ্গিতে অনেক কথা বলতো, বুঝেন তো? ইভেন ভাইভাতে আমি নাম্বার কম পেয়েছি শুধু ড্রেসের কারণে। ভাইভাতে একটা ফর্মাল ড্রেস পরতে, আমি সরি স্যার, পাঞ্জাবি পরে আসছি, আপনি নাম্বার যা দেন। তা আজকে যদি আমার একটা ছবি থাকতো শার্ট প্যান্ট পরা, আজকে আপনারা আমাকে এই ছবি ছেড়ে বলতেন যে ইবা না শায়েখ, কথা কন না। মনে রাখবেন, আপনি আপনার অতীতকে কোনোদিন মুছতে পারবেন না। এই যে আমাদের যুবক ভাইরা এখানে যারা আছেন, 15 বছরের, 16 বছরের, 20 বছরের, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কিভাবে হাঁটছেন, কি বলছেন, সব কিন্তু এলাকার প্রত্যেকটা মানুষের রাডারে ধরা পড়তেছে, ভিডিও হচ্ছে। আপনি একদিন বড় হয়ে পট করে একটা মসজিদের সভাপতি হয়ে গেলেন, এলাকার সর্দার হয়ে গেলেন, তখন আপনি যখন নীতির কথা বলবেন, তখন ভিতরে ভিতরে বসে বলবে, "ও তুই না?"
কথা কন না, ঠিক কিনা বলেন? ও, ইতের লাগে আঁড়িতে জিন এলাকা দি। এখন এবে বড় ইয়ে গিয়ে দে, এটা বলবে। আমার নবী জানতেন, আমার নবী 40 হলেই কোরআন নাজিল হবে, নবীজির শানে শত শত আয়াত আসবে, দুনিয়া নবীজিকে নবী মানতে বাধ্য। এরপরে আমার নবী শিশুকালে, যৌবনকালে, কৈশোরে প্রত্যেকটা মুহূর্ত এমনভাবে মেনটেন করেছেন যে আল্লাহ, তুমি 40 বছরে যার নবুয়ত প্রকাশ করবে, তিনি শিশুকালেই প্রমাণ করেছেন তিনি তোমার নবী। এগুলো বুঝতে হবে আপনাকে। আপনি মাদ্রাসায় গেছেন, আমার নবীজি ইরশাদ করছেন, "মান সালাকা তারিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, ওয়া ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা।" যে ব্যক্তি মাদ্রাসায় ইলমে দ্বীন শিখতে যায়, সে সরকারি রোডে হাঁটে না, ওই ধুনা কালাধুনা রোড আর থাকে না তার জন্য, এটা জান্নাতের রোড হয়ে যায়। এবং ওই রোডের উপরে যতটুকু সে হেঁটে হেঁটে যাবে, ফেরেশতা ডানা বিছিয়ে দেয়। এবং যারা ইলমে দ্বীন অর্জন করে, দ্বীনি শিক্ষা শিখে, তাদের জন্য পৃথিবীর সমস্ত সৃষ্টি দোয়া করতে থাকে, এমনকি সাগরের নিচের মাছ পর্যন্ত দোয়া করে। সহিহ হাদিস বলছি আমি আপনাকে। এখন আপনার ইউনিভার্সিটি মজা লাগতেছে, আপনি এখন ইউনিভার্সিটি যাইয়া সব ছাইরা ছাইট্টা ছুট্টা কাপড় সুপড় পাঞ্জাবি টাঞ্জাবি সব রাইখা মোটামুটি অফিসার হয়ে গেছেন, পারলেন না ধরে রাখতে। আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলছে, আমি 16 বছর থেকে 16 সেকেন্ডও কম থাকবো না, 16 বছর লাগাতার পড়বো, আপনি আমাকে নেন। কিন্তু উনি তো স্পেশাল মেধাবী, এটা তো কোন বংশের ছেলে? ওনার স্পেশাল মেধা দিয়ে উনি 7 বছরেই 16 বছর পড়া পড়ে ফেলছেন। উনি ক্লাসেও পড়ছেন, বাইরেও পড়ছেন, 24 ঘন্টা পড়তেন আর ইবাদত করতেন। 7 বছর পরে হুজুর যখন পড়াচ্ছে, বলে, "হুজুর, আমি তো শেষ করেছি, হুজুর, আমাকে নতুন কিছু পড়ান।" হুজুর বলছে, "আমার কাছে যা ছিল আমি তোমাকে সব দিয়ে দিছি, এখন তোমার যদি আরো কিছু শিখতে মন চায়, তুমি যাও, আব্দুল্লাহ সামারকান্দি নামে আমার এক বন্ধু আছে, তার কাছে তুমি তাফসির শিখতে পারো। এগুলো ওনার বাড়ি থেকে প্রায় 1000 মাইল দূরে দূরে যাচ্ছে শিক্ষক কাছে পড়তে। আমরা নাজিরপাড়া থেকে ক্লাসে যেতে পারি না, বেসালোর বাসা থেকে।
কথা কয় না। আমাদের অনেক ভাইয়েরা, ছাত্ররা জামিয়ার পাশে বাসা, কিন্তু ক্লাসে যাইতে কেয়ামত হচ্ছে। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হাজার হাজার মাইল ট্রাভেল করেছেন শুধু একটু জ্ঞান অর্জন করার জন্য। আব্দুল্লাহ সামারকন্দির কাছে গিয়ে 2 বছর পড়লেন তাফসির। এরপরে যখন গেলেন মক্কা শরীফে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে, গিয়ে দেখে হুসামউদ্দিন বুখারী, ওনার উস্তাদ, মক্কা শরীফে হাদিসের দরস দিচ্ছে। বলে, "হুজুর, আপনি এখানে?" বলে, "আমি এখানে মাঝে মাঝে দরস দিই।" "হুজুর, আপনি এখানে? মঈনুদ্দিন, তুমি এখানে?" "হ্যাঁ হুজুর, আমি তো এখানে।" "ঠিক আছে, তাইলে তুমি একটা কাজ করো, আজকে তুমি ক্লাস নাও।" উস্তাদ খাজা গরিব নওয়াজকে বলছেন, "আজকের ক্লাস কে নিবে? তুমি।" খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এমন ক্লাস নিলেন, ছাত্ররা তাজ্জুব হয়ে গেল। বলছে, "হুজুর, মাঝে মধ্যে এই উস্তাদকে আমাদেরকে একটু দিলে ভালো হয়।"